বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এই তো মুরগির মাংস রান্না করেছে আপা পেঁপে দিয়ে, তা পাঠিয়ে দিল। আর এই তো আমি লাউ দিয়ে ডিম দিয়ে রান্না করেছি আর জলপাই ডাল রান্না করেছি। এখন আমরা খেতে বসে পড়ব। তো এইভাবে লাউ দিয়ে ডিম দিয়ে কে কে রান্না করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো এই প্রথম রান্না করলাম। আমার আম্মা রান্না করতো এইভাবে না, ঝুড়ি ঝুড়ি করে ডিমটা দিয়ে দিত, ওইভাবে রান্না করতো। আর চিংড়ি মাছ দিয়ে আর শোল মাছ মাথা লেজ দিয়ে রান্না করতো। তা আমি এইভাবে প্রথম রান্না করেছি। তা আমিও নিয়ে নিচ্ছি। লাউটা কচি ছিল কিন্তু আঠালো ভাবটা কম ছিল, তো খেতে খারাপ লাগেনি। কিন্তু আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো তাহার বাবা বলতেছিল এই ও প্রথমেই খেয়েছে এইভাবে লাউ দিয়ে ডিম দিয়ে, কখনো খায়নি। তো ওর কাছে ভালোই লেগেছে, মোটামুটি খারাপ লাগেনি বলে বললো, খারাপ লাগেনি, নতুন খাবার খেলাম। তো মোটামুটি খাবারটা ভালোই ছিল, খারাপ হয়নি। এটা হচ্ছে সন্ধ্যার আগে সব ঘরটর গুছগাছ করে এখন গাছে একটু পানি দিয়ে দিচ্ছি। তো মাটিটা শুকিয়ে গিয়েছে। আর পুঁইয়ের চারাগুলো কিভাবে উঠেছে, সাইড হয়ে উঠেছে, বেঁকা চাকা হয়ে উঠেছে কেমন। তো যাই হোক, শেষ পর্যন্ত একটু হচ্ছে আল্লাহর রহমতে। তো এই যে আমার পুঁইয়ের গাছটা এইভাবে হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, আল্লাহ যা দেখ ভালোই দিবে, খারাপ হবে না। আর এটা হচ্ছে বিকেলবেলা নিচে গিয়েছিলাম, তো বিএফসি থেকে চিকেন ফ্রাই এনেছে, অর্ডার করেছে, তো আমরা খেয়ে নিচ্ছি সবাই। তো ভালোই লাগে কিন্তু খেতে, খারাপ লাগে না। সবাই মিলে একসাথে খেলে কিন্তু একটা আনন্দই আলাদা।
তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।